আসসালামু আলাইকুম। আজ আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। তো সকাল সকাল আমি আর আম্মু রেডি হয়ে চলে এসেছি পুকুর পাড়ে। মাছ ধরা দেখতে যে আমার কি ভালো লাগে তা আর কি বলবো তোমাদের। এত পানি দেখে ইচ্ছে করছিল আমিও পানিতে নেমে পড়ি, কিন্তু তা আর সম্ভব হয়নি।
আর এর মধ্যে দশ কেজি মাছ ভরে দিস, বিকেট this, বিকেট বিকেট this, একটা বিকেট দিস, রুই মোটা মোটা দেখে বেছে বেছে রুই this, মিরকে this, silver this, দশ কেজি মাছ দিস.
আসলে এই ভিডিওটি তোমাদের সাথে যে শেয়ার করব এটা আমি আগে থেকে ভাবিনি, এজন্য অনেক কিছুই হয়তো ভিডিওতে দেখাতে পারিনি। তবে নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই আমার গ্রামের ভিডিও, আমাদের জমি, আমাদের গ্রামের বাড়ি, এই সব কিছুই দেখাবো।
আমি আপনার কাছে হয়তো কইছে কথা বিশ্বাস করেন না, ছাড়া যাবে না।
তো যাই হোক, এই পুকুরটা আসলে বর্গা দেওয়া হয়েছে, তবে মাছ মারার সময় আমাদেরকেও মাছ দেওয়া হয় খাওয়ার জন্য।
এই মাছটা আপনার আসার চাপের।
এই সবগুলো মাছ আমি আর আম্মু দুজন মিলে কেটেছি। এজন্য আসলে মাছ কাটার ভিডিওটি আর করা হয়নি, কারণ মাছ তো আমরা দুজন মিলে কাটছিলাম, ভিডিও করবে কে বলো। মাছ কাটা শেষে আম্মু আমার জন্য, আমার ভাইয়ার জন্য, ভাবির জন্য আর কিছুটা বাড়ির জন্য ভাগ করে ফেললো। এক সময় এই বাড়িতেই সবাই মিলে লুটোপুটি করে থাকতাম, এখন দুই ভাই বোনকে দুই জায়গায় থাকতে হয়। মাছগুলো ভাগাভাগি করে আম্মু সব ফ্রিজে রেখে দিল। এই শোনো শোনো, তোমরা কিন্তু আবার মাছগুলোতে নজর দিও না, ঠিক আছে? মাছ খেতে চাইলে আমার বাসায় চলে আসিও, ইচ্ছে মতো খাওয়াবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।